প্রতিদিন রাস্তার ময়লা ঝাড়ু দিয়ে প্রায় 10 থেকে 15 কেজি ঝরা ধান সংগ্রহ করেন সুরাতুন বেগম। এই ধান বিক্রি করে নিজের খাবারের যোগান দেন তিনি। সুরাতুন বলেন, আমি এই ধানের শান্তি খাই, আর কিছু করি না বাবা। এখন দুইটা ব্যাগ আছে, এগুলো বেচে যা পাই সেই টাকায় খাবার কিনে বাড়ি যাই। গোপালগঞ্জের হাটে ব্যস্ত সময় যখন ধান ক্রেতা বিক্রেতারা লেনদেন করছে, তখন মাটিতে ঝরে পড়া ধান কুড়িয়ে নেন সুরাতুন। সারাদিন ইটের বালু খড়কুটো থেকে ঝোড়া ধান বেছে বেছে সংগ্রহ করেন তিনি। ধান বাছাইয়ের পর ক্রেতাদের সাথে দরদাম করে বিক্রি করেন। এই সামান্য আয়েই দিন চলে তার। ওনাকে বাজারে পেলে আমরা খুঁজে নিই, দরদাম করে ধান কিনি, বাড়ি নিয়ে গিয়ে পাক করে খাই, বলেন এক ক্রেতা। সপ্তাহের দুদিন সোমবার ও শুক্রবার হাটের দিনে ভোরবেলা ফজরের আজানের পর থেকে শুরু হয় সুরাতুনের ধান কুড়ানোর কাজ। রাত 8টা পর্যন্ত চলতে থাকে এই সংগ্রাম। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ঝাড়ু দিয়ে ধান কুড়িয়ে সামান্য আয় করেন তিনি। প্রতিদিনের এই কষ্টের ফলে প্রায় 250 টাকা রোজগার করতে পারেন, যা দিয়ে তার খাবারের সংস্থান হয়। 40 বছর আগে এক দুর্ঘটনায় স্বামীকে হারানোর পর থেকে দুই সন্তানকে নিয়ে শুরু হয় তার সংগ্রামী জীবন। কোনো সহায়তা না পেয়ে ঝরা ধান কুড়ানোর কাজকেই বেছে নিয়েছেন সুরাতুন। দুইটা গাছ দিছি বাবা, বাচ্চারা তখন দুধ খাইতো, হাঁটতো, তখনই স্বামী মারা গেল। 40 বছর হলো এভাবে দিন পার করছি, বলেন তিনি। সুরাতুনের সংগ্রহ করা ধান শুধু তার জন্যই নয়, অনেকের হাঁস মুরগির খাওয়ানোর জন্য তারা তার থেকে কিনে নেন। তবে এখন আগের মতো সহজে ধান পাওয়া যায় না, কারণ অনেকে নিজেরাও ঝরা ধান কুড়ানো শুরু করেছে। বয়সের ভারও কমে গেছে সুরাতুনের কাজ করার শক্তি। তার দুই মেয়ের বিয়ে হয়েছে দরিদ্র পরিবারে, ফলে তারা মায়ের ভরণ পোষণ চালাতে পারে না। তাই সুরাতুন এখনও নিজের খাবারের জন্য যোগান দিতে হাটে আসেন। যখন মরুম তখন দেখি কেউ দেখবে কি না, বলে তিনি চোখের পানি মুছতে শুরু করে। গোপালগঞ্জ হাটের ভোর থেকে সকাল 11টা পর্যন্ত চলে জমজমাট বেচা কেনা। এই সময়ে সুরাতুন কুড়িয়ে নেন ঝরা ধান। তিনি বলেন, সোমবার আর শুক্রবারে এই হাট হয়। দয়া হলে ঈদের সময় কেউ ফেতরা দেয়, কাপড় চোপড় দেয়, কিন্তু বাকি দিনগুলো এভাবেই চলে, যতই কষ্ট হোক। এই সংগ্রামী নারী এখনও হার মানেনি, নিজের দুই মেয়েকে বড় করেছেন এই ঝরা ধান কুড়িয়ে। আর এখনও প্রতিদিনের খাবারের জন্য এই কাজটাই করছেন সুরাতুন বেগম। ভিডিওটা শেয়ার করে দিন সেই সকল মানুষদের সাথে যারা নাকি কাজের এবং টাকার কদর দিতে বোঝে না। লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।